Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল। চলুন দেখে নেই বদহজম থেকে মুক্তি পেতে ঘরোয়া চমৎকার উপায়। পেট ব্যথা বদহজমের একটি সাধারণ উপসর্গ যা মাঝে মধ্যে প্রকট হয়ে ওঠে। পরিপাকতন্ত্রে বড় কোনো সমস্যা নেই, তবুও সহজে কিছু হজম হয় না। কিছু খেলেই তাদের পেট কামড়ায়, মলত্যাগ করলে সেই অস্বস্তি কমে। কেউ খুব কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, কারো আবার পাতলা পায়খানা হয় বেশি। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে অতিরিক্ত তেল মশলাযুক্ত ভাজা পোড়া খাবার এড়িয়ে যাওয়াই ভালো। এ ধরনের সমস্যার নাম ইরিটেবল বাউয়েল সিনড্রোম বা আইবিএস। এর সুনির্দিষ্ট চিকিৎসা নেই, তাই খাদ্যাভ্যাস ও জীবনযাপনের ধরনে কিছু পরিবর্তন আনতে হবে। চলুন দেখে নেই। অ্যালোভেরা। অ্যালোভেরায় জোলাপ বৈশিষ্ট্য যা পাচনতন্ত্রের সঠিক কার্যকারিতা প্রদান করে। অ্যালোভেরা অ্যান্টিব্যাকটেরিয়াল বিরোধী, প্রদাহজনক এবং পরিপাক নালীর জ্বালা ও প্রশমিত করার বৈশিষ্ট্য আছে। আদা। হজম সমস্যার সমাধানে আদা দারুণ কাজে আসে। এটা ব্যাকটেরিয়া বিরোধী জীবাণুনাশক। এটা জারক রস এবং এনজাইম প্রবাহ সঠিকভাবে সরবরাহ করে এবং খাদ্য হজমে সহায়তা করে। প্রতিদিন দুই তিনবার আদা চা পান করতে পারেন। রমজান মাসে ইফতারের পর আদা চা পান করলে উপকার পাবেন। হলুদ। সাধারণত হজম সমস্যার সমাধান করে হলুদ। কারকিউমিন হলুদের সক্রিয় উপাদান পিত্ত মুক্তিতে সাহায্য করে। এটি হজম ও লিভার ফাংশন উন্নত করে। এছাড়া বিরোধী প্রদাহজনক গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল নালীর প্রদাহ কমাতে সাহায্য করে। ওটমিল। ওটমিলে উচ্চ ফাইবার থাকে যা অন্ত্রের স্বাস্থ্য বজায় রাখে। ফাইবার অন্ত্রের নিয়মানুবর্তিতা বজায় রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ওটমিল একটি কম চর্বিযুক্ত খাদ্য, তাই ডায়রিয়ায় ভুগলেও এটা খেয়ে আপনি হজম করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।